আসসালামু আলাইকুম। ইএফটি সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আগামী সপ্তাহে আরও 60,000 শিক্ষক এবং কর্মচারীকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে, এমনটা মাউশির উপপরিচালক বলেছেন। আগামী সপ্তাহে যে 60,000 শিক্ষক এবং কর্মচারীকে বেতন দেওয়া হবে তাদের ক্ষেত্রে এমপিও, এনআইডি এবং ব্যাংকের যে তথ্য, এই তথ্যের মধ্যে কোনো রকম অমিল নেই। অর্থাৎ যে সমস্ত শিক্ষক এবং কর্মচারীর ব্যাংক, এনআইডি এবং এমপিও তথ্য মিল থাকবে, এরকম 60,000 শিক্ষক এবং কর্মচারীকে আগামী সপ্তাহে বেতন দেওয়া হবে। এরপরে তৃতীয় ধাপে বা ধাপে ধাপে যে সমস্ত শিক্ষক এবং কর্মচারীর ব্যাংক, এনআইডি এবং এমপিও তথ্যের ছোট ছোট যে ভুলগুলো, কমা, স্পেস, ডট, হাইফেন এরকম ভুল থাকবে বা নামের বানানের ক্ষেত্রে একেবারে ছোট ভুল, এই ভুলগুলা মাউশি কর্তৃক সংশোধন করে দিবে। সংশোধন করে তাদেরকে ধাপে ধাপে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। কিন্তু যাদের ক্ষেত্রে বড় ধরনের ভুল থাকবে, বানানের ক্ষেত্রে, নামের বানানের ক্ষেত্রে যে বড় ধরনের ভুল এবং বিশেষ করে যাদের জন্ম তারিখে সমস্যা থাকবে, জন্ম তারিখে যাদের অমিল থাকবে এবং জন্ম তারিখের যে সমস্যাটা, এটি সবচেয়ে বড় সমস্যা। এই জন্ম তারিখের সমস্যা যদি থেকে থাকেন তাহলে কিন্তু মাউশি কর্তৃক আপনাকে এটা সংশোধন করে দিবে না, এটা আপনারই সংশোধন করে সংশোধনী দিলে পরবর্তীতে আপনি বেতন পাবেন। কাজে যাদের জন্ম তারিখের সমস্যা আছে, আপনি আপনার জন্ম তারিখের সমস্যাটা সংশোধন করেন এবং পরবর্তীতে যখন মাউশি কর্তৃক আপনাকে সংশোধনের জন্য সুযোগ দেয় তখন আপনি আবেদন করে যাতে করে আপনি ইএফটির মাধ্যমে বেতন পেতে পারেন। এই জন্য অনতিবিলম্বে আপনি আপনার জন্ম তারিখ সংশোধন করুন এনআইডি।